মাত্র 120 টাকা।
কি বলেন ভাই?
জি, মাত্র 120।
ভাই এত কমে কিভাবে?
এভাবে সুবিধা পাবেন নেবেন 120 টাকা।
120 টাকা, 120, 100,
এই যে যেইটা আপনার 120, 120 টাকা।
যেটাই দেন এটাই।
কিছু না, যদি আপনার মন মতো হয় তাহলে আপনি প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। স্টক ক্লিয়ারেন্সের
ওরে ভাই
ভাই, কেউ যদি ব্যবসার জন্য নিতে চায়?
ওই 120 টাকাই। কারণ এগুলো আমার দোকানে যা আছে 120 টাকা শার্ট, 120 টাকা গেঞ্জি, 160 টাকা স্টক 160 টাকায়।
ভাই,
সিকোয়েন্সের কাজ, গেছে বছর সিকোয়েন্স একটা সিকোয়েন্স হচ্ছে 1500 টাকা, আর এখন পাচ্ছেন মাত্র 160 টাকা। আমাকে একটা অফার থাকবে বাংলাদেশে এই প্রথম যে সবচাইতে কম দামে লাইফ স্টাইলে পাওয়া যায়
লাইফ স্টাইলে কম দামে পাওয়া যাবে সবচেয়ে নাকি?
সবচাইতে।
তাহলে কোথায় আসতে হবে সরাসরি?
সরাসরি রামপুরা আবুল হোটেল, আবুল হোটেলের পাশে দেখবেন ফেরেজা টাওয়ার, ফেরেজা টাওয়ারের ঠিক উত্তর পাশে পশ্চিমের দিকে তাকাইলে আপনার আমার লাইফ স্টাইলটা দেখতে পাবেন।
লাইফ স্টাইল দেখতে পারবে নাকি?
জি,
আজকে প্রথম কোন কালেকশনটা দেখাবেন?
প্রথম বলতে কি, আমার এখানে এখন বর্তমানে ডিসকাউন্ট অফার চলতেছে, স্টক ক্লিয়ারেন্সের একটা অফার।
জি,
আপনার শার্ট নেন বা গেঞ্জি নেন, যেটাই নেবেন মাত্র 120 টাকা।
কি বলেন ভাই?
জি, মাত্র 120।
ভাই এত কমে কিভাবে দেন ভাই?
জি, আমরা স্টক ক্লিয়ারেন্সের একটা অফার এই জন্য দিতে আছি।
ভাই সেলার দামও তো 120 টাকা না ভাই?
না, 120 টাকা না। আপনার এই একটা প্রোডাক্ট আপনি যে কোনো জায়গায় ফুটপাত হইতে কোনো লোকাল একটা মার্কেটে যে কোনো জায়গায় কিনতে যাবেন 500 থেকে 600 টাকা লাগবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 120 টাকা।
120 টাকা
এই যে দেখেন
ভাই, এত খুব
কোয়ালিটি গুলো যাচাই করে নেবেন। এই যে দেখেন পাঞ্জাবি 160, গেঞ্জি 120, শার্ট 120। মানে এখানে আমার মুখের কথা না, লগে লগে কাজে বিশ্বাসী।
মানে পাইকারির চেয়েও কম দাম,
পাইকারি দামের চেয়েও কম দামে। আমার কথা হলো আপনারা জিজ্ঞাসা যে পাইকারি করছে, আমার এখানে সব আপনি যেভাবে নিতে মনে হয় সেভাবে নিতে পারবেন। আমার বেচা দিয়ে হলো কথা, আমার প্রোডাক্ট বেচা দিয়ে হলো কথা, আপনি যেভাবে সুবিধা পাবেন নেবেন।
120 টাকা।
120, কিন্তু কথা একটাই, কুরিয়ার হয় না, দোকানে এসে নিতে হবে।
কুরিয়ার না, সরাসরি
জি, এই যে দোকানে এসে নিতে হবে।
120, 120-এর মেলা।
120 টাকা, 120-এর মেলা। এখান থেকে যেটা নিবেন এই শোরুমে যেখানে হাত দিবেন ওইটাই 120 টাকা।
হ্যাঁ,
এই যে যেটা হাত দেন 120, 120 টাকা।
যেটাই দেন এটাই।
দেখেন গোল গলা নেন, কলার নেন, হাফাতা নেন, ফুলতা নেন, শার্ট নেন, ডপ শোল্ডার নেন, যেটা ভালো লাগবে ওইটা 120 টাকা।
ওই ভাই
আসবেন, দেখবেন, কোয়ালিটি যাচাই করবেন, ভালো লাগবে গায়ে দিয়ে লয়ে যাবেন।
কয়দিন থাকবে ভাই অফারটা?
এই অফারটা এক মাসের জন্য।
এক মাসের জন্য
জি, মাত্র 120 টাকা। আসেন, কুরিয়ার হয় না, দোকানে এসে সরাসরি এসে দেখে নিতে হবে যে কোন দামে কি জিনিস দিতে হবে।
মাত্র 100।
কাপড় ডপ শোল্ডার কাপড় যেটা হাত দিয়ে বেরিয়ে আপনি ভিউয়ারদেরকে বলবেন যে আসলে কোয়ালিটি কি মানসম্মত কিনা।
ওরে ভাই
কোয়ালিটি বলে কত?
জি,
120।
কোনো গরম লাগবে না।
120 টাকা। না, এগুলো গরম লাগবে না।
এক্সপোর্ট কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ, একটু দেখাই, কেমন একটু নামটা হাইলাইট রাখি। একটা প্রোডাক্ট এগুলা কত টাকা মূল্য ছিল?
980 টাকা ভাই।
অনেক টাকা, অনেক টাকা।
হ্যাঁ, 980 টাকা। আর এই প্রোডাক্ট এখন পাচ্ছেন মাত্র 120 টাকা।
ওরে ভাই, 120 টাকা।
কোয়ালিটি ফুল না হলে প্রোডাক্ট কিনতে হবে না, আসবেন, দেখবেন, যাচাই করবেন। আমার এখানে আসলেই যে প্রোডাক্ট কিনতে হবে এমন কিছু না, যদি আপনার মন মতো হয় তাহলে আপনি প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। 1 piece, 2 piece, 5 piece, 10 piece, 50 piece, 1000 piece, আপনি যার যে কয় পিস লাগবে ঠিক ওইভাবে নিতে পারবেন।
কেউ পাইকারি নিতে পারবে ভাই?
পাইকারিও নিতে পারবে, একই দাম থাকবে, মাত্র 120 টাকা।
পাইকারি কি দাম?
একটা ডিসকাউন্ট অফার চলতে আছে, স্টক ক্লিয়ারেন্সের
ওরে ভাই,
ভাই কেউ যদি ব্যবসার জন্য নিতে চায়,
ওই 120 টাকাই। কারণ এগুলো আপনি কোথাও পাইবেন না তো, একটা প্রোডাক্ট আপনি কোথাও পাইবেন 120 টাকায়, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ। যে মুখে বলে তো চ্যালেঞ্জ দেবো না, কথায় কাজে বিশ্বাসী, যাচাই করে দেখবেন।
120।
120 টাকায় এই একটা শার্ট আপনার মনে হয় 120 টাকায় আছে দেওয়ার মতো কোনো জায়গায়?
ওরে ভাই,
তাও আবার এক্সপোর্ট, কোনো লোকাল না। দেখেন মাত্র 120 টাকা।
ভাই অনেকেই তো বলে এগুলো কি আবার রিজেক্ট হবে কি?
না, রিজেক্ট, এক্সপোর্ট, দাগ, সেরাফারা এগুলো ধারে কাছেও নাই। এমন তো না যে আপনার চোখ বাইন্ধে আপনার দিয়ে দিতে আছি, এরকম কিছু না।
আপনার থেকে শুনে নেবেন একবারে চেক করে
দেখে শুনে বুঝে গায়ে দিয়ে দেখে তারপরে প্রোডাক্ট নেবেন।
কিছু দেখে।
হ্যাঁ, সাইজ রেশো মিলিয়ে তারপর নেবেন।
আচ্ছা
আপনার যে সাইজ লাগবে ওইটাই নেবেন, কোনোই নেই। আপনি আসছেন যে না ভাই আমি কষ্ট করে আসছি, মান সম্মান একটা প্রোডাক্ট নেবো না, এরকম কিছু নেই।
ভাই অ্যাড্রেসটা আবার বলে দেন কোন জায়গায়।
আসবেন। আমার এখানে আসার লোকেশন হলো ঢাকা রামপুরা, রামপুরা আবুল হোটেল। আবুল হোটেলের পাশে দেখবেন ফেরেজা টাওয়ার, ফেরেজা টাওয়ারের ঠিক উত্তর পাশেই আপনার আলারাফা ব্যাংক, ওইটার পাশের বিল্ডিং এর তিনতলায়। আর না হয় দেখবেন হাজিপাড়া সিএনজি পাম্প, সিএনজি পাম্পের উল্টো পাশে লোটো শোরুম, ওইটার পাশের বিল্ডিং এর তিনতলায়। লাইফ স্টাইল।
ভাই 1000 টাকায় কি ভরপুর শপিং করা যাবে নাকি?
5000 টাকার শপিং 1000 টাকায় করতে পারবেন একদম নিশ্চিন্তে, কোনোই নেই। 5000 টাকার কেনাকাটা 1000 টাকায়। বাংলাদেশে এই প্রথম, একমাত্র আমরাই দিচ্ছি কম দামে ভালো প্রোডাক্ট। দেখেন, আসেন, ভিডিও তো দেখতে আসেন, একবার সরাসরি এসে দেখেন যে আসলে প্রোডাক্ট এত কথা বলতে আছে, কোয়ালিটিটা লয়ে এত কথা বলে, তাই একটু দেখি যে আসলে আর কথায় কাজে মিলেছে কিনা।
এগুলো কত করে ভাই শার্ট?
120 টাকা, 120 টাকায় যা নেবেন 120 টাকা।
এগুলো 120 টাকা। এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, হ্যাঁ
আমার দোকানে যা আছে 120 টাকা শার্ট, 120 টাকা গেঞ্জি, 120 টাকা ড্রপ শোল্ডার, 120 টাকা হাফাতা, 120 টাকা ফুলাতা।
তাই না?
আর পাঞ্জাবি যারা নেবেন পাইকারি নেন বা খুচরা নেন, যেভাবে আপনার ভালো লাগে, যেভাবে আপনার সুবিধা ওইভাবে নিতে পারবেন, মাত্র 160 টাকা।
পাইকারি খুচরা দোনোটাই নিতে পারবেন। খুচরা নিতে হলে সরাসরি আসতে হবে নাকি?
যেভাবে ভালো লাগে খুচরা পাইকারি যেভাবে নেন দোকানে এসে নিতে হবে, দোকানে এসে না,
আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন অনলাইনে।
ভাই পাঞ্জাবি কত?
অনলাইনে হবে না, দোকানে এসে নিতে হবে।
1000 টাকা নাকি?
পাঞ্জাবির দামও একদম কম দাম, যা সেলাইতেও পারবে না।
1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা আমি অপোজিট, আপনি যদি একটা পাঞ্জাবি সেলাইতেও যান তার মজুরি 350 টাকা লাগবে চাপাইতে, আর আমাদের কাছে ওইটাও পাইবেন না, মাত্র 160 টাকা স্টক ক্লিয়ারেন্স অফার।
বলেন কি ভাই?
জি, এই যে
ভাই
রেডিমেড একবারে।
একদম রেডিমেড, তা আবার সেলাপ বাটন, মাত্র
ওয়াও
ওরে ভাই।
160 টাকায়। সিকোয়েন্সের কাজ, গেছে বছর সিকোয়েন্স, একটা সিকোয়েন্স হচ্ছে 1500 টাকা, আর এখন পাচ্ছেন মাত্র 160 টাকা। এই যে টিকটকের কাপলি, এই একটা কাপলি আপনি দেখেন, যে কোনো জায়গায় যদি আপনি কিনতে চান 1000 থেকে 1200 টাকা লাগবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 120 টাকায়, এই 160 টাকা।
ওয়াও।